ইতালির রাস্তায় দুরন্ত গতিতে ছুটছিল গাড়ি। আচমকাই সেখানে আকাশ থেকে মুখ থুবড়ে পড়ে একটি বিমান। রাস্তায় পড়ার সঙ্গে সঙ্গে তাতে আগুন ধরে যায়। উত্তর ইতালির ব্রেসিয়ার ফ্রিওয়েতে ঘটেছে এই দুর্ঘটনা। ফ্রিওয়েতে গাড়ি চলে দুরন্ত গতিতে। মঙ্গলবার সকালে প্রচণ্ড গতিতে উড়ে এসে সেখানেই ভেঙে পড়ে ইতালির ফ্রেসিয়া আরজি আলট্রালাইট বিমান। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, মঙ্গলবারের ওই দুর্ঘটনায় বিমানের পাইলট এবং একমাত্র যাত্রীর মৃত্যু হয়েছে। সে সময় সড়কটি দিয়ে যাওয়া দুটি গাড়ির চালকও আহত হয়েছেন, তবে তাদের অবস্থা স্থিতিশীল। এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বিমানের চালক Sergio Ravaglia. তার বয়স 75 বছর। তিনি পেশায় একজন আইনজীবী এবং পাইলট। সার্জিও মিলানের বাসিন্দা, আর বিমানের যাত্রী ছিলেন তার সঙ্গিনী 60 বছর বয়সী অ্যান মারিয়া ডি স্টিফানো। জানা যায়, জাতীয় সড়কে বিমানটিকে জরুরি অবতরণ করানোর চেষ্টা করছিলেন পাইলট, কিন্তু তা সম্ভব হয়নি। বিমানটি ভেঙে পড়ে রাস্তায়। ভিডিওতে দেখা গেছে, দুর্ঘটনার মুহূর্তে জ্বলন্ত বিমানটির পাশ দিয়ে দ্রুত গতিতে ছুটে যাওয়া কয়েকটি গাড়ি, সেগুলির মধ্যে দুটি গাড়ির চালক আহত হয়েছেন। বিমান ভেঙে পড়ার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং দমকল বাহিনী। যদিও ততক্ষণে পুড়ে ছাই হয়ে গেছে বিমানটি। ব্রেসিয়ার পাবলিক প্রসিকিউটর দপ্তর এই ঘটনার তদন্ত শুরু করেছে। বিমানটির রক্ষণাবেক্ষণের নথি খতিয়ে দেখা হচ্ছে।